নমস্কার বন্ধুরা, বাংলা ব্লগার .1 চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমার চ্যানেলটিতে অনেক দিন ধরে কোনো ভিডিও দিতে পারিনি, এর জন্য সকলের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। আজকে আমরা কোথায় যাচ্ছি আর আমার সাথে কে কে যাচ্ছে ভিডিওর মধ্যে সব দেখতে পাবেন। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আজকে আমি আমার এক কাছের দাদা এবং আমার এক ফ্রেন্ডকে নিয়ে বাগেরহাটের উদ্দেশ্যে যাব, বাগেরহাট ষাটগম্বুজ মসজিদ দেখতে। আর আপনাদের মাঝে শেয়ার করব আমাদের জার্নিটা কেমন হলো, কী কী দেখলাম, কেমন এনজয় করলাম, কোথায় কোথায় ঘুরলাম।
বন্ধুরা আমরা উঠে পড়লাম, বাসে উঠে পড়লাম। এই কি বলবো,
কি হলো?
তো গাইস, আমরা তো ইতিমধ্যেই বাগমারার উদ্দেশ্যে যাচ্ছি।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড, গাড়ি এখানে জন্য অনেক এসি
এসি গাড়ি, এসি গাড়ি।
ইতিমধ্যে আমাদের গাড়ি বুকিং হচ্ছে। আর নেক্সট স্ট্যান্ডে সকল প্রকার
এই নায়ক তুই কিছু বল।
গাইস, এখন আমরা আছি বাগেরহাট, দীপুর গার্লফ্রেন্ডের সাথে দেখা। এখন আমরা আছি সোনাডাঙ্গা স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে। এখান থেকে আমরা বাগেরহাটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। যাইতে কয় মিনিট লাগবে জানিস?
1 ঘন্টা।
1 ঘন্টা লাগবে আমাদের যাইতে।
চলে আসলাম সেই ষাটগম্বুজ মসজিদে।
আমরা তিনজন তিনটে টিকিট কেটে নিলাম। প্রতিটা টিকিটের মূল্য ছিল 30 টাকা করে। গেট দিয়ে ভিতরে ঢোকার সাথে সাথেই আপনাদের চোখে পড়বে সেই বিখ্যাত গম্বুজের ভিতর যে জাদুঘর, বাগেরহাট যাদুঘর, সে জাদুঘর। এই জাদুঘরে ঢোকার জন্য আলাদাভাবে কোনো টিকিট কাটতে হয় না, তাই এই টিকিটে আপনারা এই জাদুঘর ভিজিট করে দেখতে পারেন। তো চলেন আপনাদের জাদুঘরটা ভিজিট করে দেখাই। জাদুঘরে প্রবেশের জন্য কোনো রকম টিকিট কাটতে হয় না, আপনার যে এন্ট্রি টিকিট কাটবেন ওই টিকিট দিয়ে আপনার জাদুঘরেও ঢুকতে পারবেন। এখানে দাদা হচ্ছে সব বর্ণনা করে বলতেছিল কোনটা কত সালের, কী দ্বারা নির্মিত হয়েছে, কখন নির্মিত হয়েছে, সব কিছু এখানে উনি বর্ণনা করে বলতেছিল। এটা হচ্ছে এখানকার ম্যাপ। মূলত দাদা ম্যাপটাই ভালো করে বর্ণনা করে বোঝাই দিচ্ছে কোন দিকে কি আছে, মসজিদ কোন দিকে, জাদুঘরটা কোন দিকে, মসজিদের পিছনে কি আছে, মসজিদ চারদিকে কি আছে, সব কিছু দাদা এক্সপ্লেন করে বলতেছিল।
তো এই সিনেমাটা আমাদের 150 বছর, আনুমানিক 1500 বছর শতক নাকি,
250-300-500 বছর পুরনো। ওই দেখো
15 শতক।
আনুমানিক 150
600 বছর, 600।
600 বছর আগের এই স্টেশন পাথর। এই পাথর নিয়ে অনেক কিছু আমাদের দেশে বিভ্রান্তমূলক কথাবার্তা বলা হয়। 20 টাকা দাম এই পাথরের।
সমস্যা হলো
হ্যাঁ,
এই ওখানে মানুষ পড়ে, এইদিকে এদিকে।
সব পাথরের খেলা তো।
ওই যে
তো আমাদের এটা হচ্ছে জাদুঘরের মূল ফটক, যেখানে আমরা আসছি। তো ষাটগম্বুজ, সেই ষাট গম্বুজের এটা ছোট গ্লাস দর্পণ করা হয়েছে, গ্লাসের মাধ্যমে প্রতিফলিত করছে এই ষাট গম্বুজের। আসবেন, এটাই আছে আমাদের ষাট গম্বুজের ঐতিহ্যবাহী বাগেরহাটে ছোট আকারে তুলে ধরা হয়েছে। এখন বাকিটা ইয়ে বলতে
আমি বলছি সমস্যা নেই। এদিকে এগুলো দেখ, এগুলো হচ্ছে সেই তখনকার দিনের বিখ্যাত যে কারুশিল্প ছিল, সেই কারুশিল্পগুলো, কারুশিল্প হচ্ছে ইট তৈরি করা এগুলো, তাই না?
এটা এইভাবে বলতে হবে।
এটা হচ্ছে জাদুঘরের ভিতরে। জাদুঘরের ভিতরে মূলত হচ্ছে ছবি তোলা বা ভিডিও করা নিষেধ। আমরা ভিডিও করতেছি। এই সেই কালা পাহাড়,
এই ভূমির কালা পাহাড় এটা এমনি বানানো না,
এ মাটির তৈরি।
এটা বানানো
এখানে মূলত প্রদর্শিত হয়েছে এই মসজিদের নানা প্রকার চিত্রশিল্পী, চিত্রলিপি।
এই জাদুঘরের ভিতরে তো সেই কমে যায়, সেই জাদুঘরের কি আমাদের কুমির গ্লাস ফ্রেমে বন্দি হয়ে আছে।
খাল কেটে কুমির এনে এখানে রেখেছে।
আমরা জাদুঘর থেকে বের হয়ে এখন মসজিদের দিকে যাব, কিন্তু এর আগে দাদারা একটু ফটোশ্যুট করে নিচ্ছে। আমার বন্ধু নয়ন দাদাকে ফটোশ্যুট করে দিচ্ছে। আর এর পিছনে হচ্ছে বাগেরহাট যাদুঘর। এখানে ছবি টবি তুললে অনেক ভালো একটা ইয়ে পাওয়া যায়। তো আপনারা এখানে আসলে অবশ্যই জাদুঘরের সামনে ছবি তুলবেন, ভালো লাগবে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম সামনের দিকে। জাদুঘর থেকে বেরিয়ে আপনারা সামনের দিকে যখনই এগোবেন দেখবেন চারিদিকে যা পরিবেশটা, মন জুড়িয়ে যাবে। এখানে যে যারাই আসবে কেউ হচ্ছে বলতে পারবে না যে এখানে এসে আমার মন ভালো হয়নি। অবশ্যই উনি কমেন্ট করবে যে মন ভালো হয়ে গেছে, এত সুন্দর পরিবেশ। যারা শহরের মধ্যে থাকে এত সুন্দর পরিবেশ কখনোই তারা পাবে না। আর এরকম সুন্দর পরিবেশ দেখার জন্য অবশ্যই একবার হলেই আপনাদের বাগেরহাট জাদুঘরে বা বাগেরহাট যে ষাটগম্বুজ মসজিদ আছে এখানে আসতেই হবে। তো আপনারা সময় করে এসে দেখে যাবেন বাগেরহাট যে আপনার ষাটগম্বুজ মসজিদ। আপনারা দেখতে থাকেন আর দেখেন সামনে আরও কত কিছু দেখতে পাবেন। এত সুন্দর পরিবেশ, এই পরিবেশের মধ্যে নিজেকে যা মনে হচ্ছিল না, এক কেন যেন মনে হচ্ছিলো মরুভূমির মাঝে যেমন একটা গাছ টাছ থাকলে যেরকম লাগে সেরকম মনে হয়, এরকম একটা স্বর্গসুখ কেমন জানি মনের মধ্যে ফিল হচ্ছিলো। আর আমার বন্ধু নয়ন সে সবসময় ফটো তোলা নিয়েই ব্যস্ত, ও যেখানেই যাবে সেখানেই ফটো তুলবেই, এই ফটো তুলবে, সে ফটো তুলবে। আমিও একটু ভালোভাবে পোজ দিচ্ছিলাম, হ্যাঁ আমারও ভালো লাগছিলো, অনেক মজা করলাম সবাই মিলে। আর হচ্ছে পিছনে দাদা ভিডিও করতেছিলো তখন, দাদা অনেক ভালো ভিডিও করছে, অনেক সুন্দর। দাদাকে অনেক thanks দাদা এত সুন্দরভাবে ভিডিও করে দেওয়ার জন্য। আমরা সামনের দিকে চললাম আর দাদা পিছনে ভিডিও করছিল আর কিছু কিছু যেন বলতেছিল। তো আমরা এভাবে সামনের দিকে এগিয়ে যেতেছিলাম। সেদিন প্রচণ্ড রোদ ছিল, সাথে জল নিয়ে গেছিলাম 2 লিটার মতো। সে 2 লিটার জল আমি আর আমার ফ্রেন্ড খেয়ে নিয়েছি, কারণ এত রোদের মধ্যে জল ছাড়া মূলত ওখানে টিকা যাচ্ছিল না আর কি। তখন প্রায় বাইরে 42 কি 41 ডিগ্রির মতো তাপমাত্রা ছিল। আর ওখানকার যে পরিবেশ সেটা মনে হচ্ছিল না 41 কি 42 ডিগ্রি ছিল। এত সুন্দর পরিবেশ চারিদিকে, ওয়াও ওয়াও সব কিছু। অবশেষে সে মাহেন্দ্রক্ষণ সামনে দেখতে পাচ্ছেন আপনারা যে বাগেরহাট মসজিদের যে প্রধান যে গেট, সে গেট দিয়ে আমরা এখন ভিতরে প্রবেশ করব। আমি প্রথমে আমার বন্ধু প্রবেশ করতেছি দেখেন। আর এখানে মূলত ওরা ফটোশ্যুট করবে, তাই বলতেছিল বন্ধু একটু পরে ঢুকে ফটোশ্যুট করে নিই। তো ফটোশ্যুট করার পরে আমরা ভিতরে ঢুকবো। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গেট ঢোকার জন্য, এইদিকে এটা হচ্ছে মসজিদে ঢোকার জন্য, আর ওই দিক দিয়ে যে গেট দেখলেন ওটা হচ্ছে মসজিদের ভিতরে আসার জন্য, টিকিট কেটে ওই দিক দিয়ে ভিতরে আসবেন। আর এ হচ্ছে মেইন গেট, এর গেটের ভিতর দিয়ে ঢুকে আপনারা সোজাসুজি মসজিদ দেখতে পাবেন। আর মসজিদের দুই ধার মানে দুই সাইড দিয়ে যে গাছগুলো এত সুন্দর লাগছিল। আর এই হচ্ছে খান জাহান আলীর যে মুরিদটা ছিল, মুরিদদের এইদিকে কবর, এইদিকে কবর, আর হচ্ছে সামনে ওনার মাজার মসজিদ। তো মসজিদ আমি অনেক বইয়ের মধ্যে অনেক দেখেছি, আমি বইয়ে কত পড়েছি এই মসজিদ সম্পর্কে। এর আগের বারও অনেক গেছিলাম আমি, কিন্তু এভাবে ভিডিও করা হয়নি। এবার আসলাম, ভিডিও করলাম, ভালো লাগলো, সবার সাথে এনজয় করলাম। ওই যে পিছনে দাদা আসতেছে। আর হচ্ছে এগুলো হচ্ছে মূলত তার অনুসারীদের কবর, আর এ হচ্ছে মসজিদ। তো আপনারা দেখতে থাকেন মসজিদটা, আপনাদের ভালোভাবে ঘুরে দেখার চেষ্টা করব।
তো বন্ধুরা, এই ছিল মসজিদের চারদিক। এখন মসজিদের পিছন দিকে যে ওনার বড় দিঘি ছিল, সেই দিঘির দিকে নিয়ে যাব। মানে দেখতে থাকুন, দেখুন আমরা এখন সেই দিঘির দিকে যাচ্ছি। আপনাদের গিয়ে দেখাবো দিঘিটা কত বড়। এই দিঘিতেই মূলত হচ্ছে ওনার যে কুমির ছিল, আপনার জাদুঘরের মধ্যে যে দেখলেন কুমিরটা, এই যে এই দিঘির মধ্যে সেই কুমিরটা ছিল। তো চলেন আপনাদের নিয়ে যাই সেই দিঘির ধারে, গিয়ে দেখাই আপনাদের দিঘিটা।
এই হচ্ছে মসজিদের পিছনে হচ্ছে বড়, অনেক বড়, অনেক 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 বড় যে দিঘিটা, সেই দিঘিটা। চলেন একটু আপনাদের সামনে গিয়ে দেখাই দিঘিটা কত বড়। আপনারা যে রিয়েলাইজ করতে পারেন কি না জানি না, কিন্তু আপনারা দেখে বুঝতে পারবেন যে কত বড় দিঘি। এর আগে এত বড় দিঘি দেখেছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এত বড় দিঘি দেখে কার না মন ভালো হয় বলেন। এখানকার যে জল দেখে চান করার ইচ্ছে হচ্ছিল, কিন্তু কী করবো, পরিস্থিতি ছিল না চান করার। পুকুরটা মূলত ওই কুচুরি পানা টানা দিয়ে ভর্তি হয়ে গেছে, তো সমস্যা নেই, যত বড় পুকুর এ দেখেই মন ভরে যায়। মন ভরবে না কেন, এরকম পুকুর দেখলে যে কারোই মন ভরে যায়। আর মূলত এটা হচ্ছে মসজিদের যে পিছন সাইড, পিছন সাইডেই মূলত পুকুরটা। আর হচ্ছে আমার বন্ধু নয়ন আর আমার দাদা, ওরে বাপরে, তারা সব ফটো তোলে সবসময়, এ ফটো তোলে সে ফটো তোলে, ওরা শুধু ফটো মানে ফটোশ্যুট নিয়েই বিজি। আমি একা একা ভিডিও করছিলাম, সবাই বলছিল কর ভালো করে ভিডিও কর। তো পুকুর দেখা শেষে আমাদের বিদায় ঘন্টা বেজে গেছে, তাই চলে যেতে হচ্ছে। আপনাদের যেটুকু পারলাম দেখালাম, আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। আর এই হচ্ছে আমরা যেদিক দিয়ে ঢুকলাম আবার ওই দিক দিয়ে বের হয়ে যাচ্ছি। যেতে যেতে যেটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করব। মূলত এখানে যারা অনেক দিন ধরে কোথাও ট্যুরে ট্যুরে যায়নি তারা এখানে এসে ঘুরে যেতে পারেন। অনেক সুন্দর জায়গা, অনেক ভালো লাগার জায়গা একটা। আমার বন্ধু নয়ন কী কী যেন বলতেছিল, আমার মনে নেই এত কিছু। তো দেখতে থাকেন ভিডিওটা। আমরা এখন বাসার দিকে রওনা দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মেইন গেটের রাস্তায়, এখান দিয়ে সোজা হচ্ছে মেইন গেট। আর এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যারা ফরেনার অন্য দেশ থেকে আসে তারা, তাদের জন্য তো নির্দেশনা, তাদের জন্য মানে ইনফরমেশন দিয়ে রাখছে এখানে কী কী আছে কী কী নেই, এসব ইনফরমেশন আপনারা এখান থেকে অনেকটা অভিজ্ঞতা অর্জন করতে পারেন। আর হচ্ছে সোজা যাবেন, গিয়ে বের হয়ে যাবেন, আর কিছু বলার নেই। আর হচ্ছে আমার ডান দিকে মসজিদ আর বাঁ দিকে হচ্ছে জাদুঘর। আমরা চলে যাচ্ছিলাম, চলে যাওয়ার পরেও মানে রাস্তায় বেরিয়েও নয়ন বলছে, বন্ধু এখানে ছবি তুলবো ওখানে ছবি তুলবো, তুল। কিছুক্ষণ ওরা ছবি শ্যুট করলো, তারপর গেটে চলে আসলাম। এরপর বেরিয়ে যাব, গিয়ে দেখি আবার বাস ধরতে হবে, বাসে করে আবার সে শহরের দিকে রওনা দিতে হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। আমার নতুন নতুন ভিডিও করতেছি তো ভালো নাও হতে পারে। এই কাকা আবার এসে বলছিল কোথায় যাবেন কোথায় যাবেন, আমি বললাম খুলনায় যাবো, যাবেন? উনি আবার হাসতেছিল, বলছিল এত। তো বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদের আবার অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা ভালো থাকবেন সকলে, আমার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন যাতে ভবিষ্যতে আরও ভালো কিছু ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। তো টাটা, সকলে ভালো থাকবেন।